রাস্তাটা কি চলছে দেখো সবাই।
কি দেখেন রে ওটাই।
আরে
তো hey guys, welcome to new vlog. তো আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে অনেকদিন পরে যাইতেছি ঘুরতে। তো থার্মেলার ইন্ট্রো দেখে বুঝতে পারছো ব্লগটা কীরকম ইন্টারেস্টিং হতে চলেছে। তো সারাদিন বৃষ্টি বৃষ্টি, এখন বাজে 12টা, আমরা বেরিয়ে পড়লাম তিন বন্ধুই। তো গাইস, এরকম বৃষ্টি বৃষ্টি মৌসুমে আকাশ খারাপ হলেও সবাই ভাববো ভিডিও অত ভালো হবে না, কিন্তু আমরা তাও যাইতেছি। আমরা জানি এরকম মৌসুমে ভিডিও সেই ভালো হয়।
তো গাইস, রাস্তার মধ্যে একটু নেমে পড়লাম, সবাই একটু কিছু করতেছে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
কি করছিস তুই রে, কি করছিস?
মাল খাওয়া ভিডিও বানাচ্ছে। আচ্ছা রে, হ্যাঁ। আরে
তো গাইস, আমরা আসি এলাম ওই যে গোসানি শালবাগান।
একটা চ্যাংড়া আছে, হ্যাঁ।
যে শালবাগান আসলাম আজকে হলে রোদ টোদ কিছুই নাই, এত মশা কামড়ে লাগছে সেই। এই জায়গাত কিছু ভিডিও শিডিও শুট করবো না, এই জায়গাত ফটো ফটো কয়টা উঠবো, তারপরে যেমন রাজপাট কিরকম চালু করছে, আয়না নিয়ে মুখ দেখি লাগছে।
চলো।
তো হে গাইস, ফাইনালি আমার ফটোশুট চলছে, এই দেখো। হে গাইস, এই দেখো ফটোশুট চলতেছে। তো ওর হওয়ার পরে আমাকে করে দেবে আমার বন্ধু।
ঘড়ির এক পাকে মশাই ঢুকেছে, এক ঘড়ি দেখিরি পাং না মুই মশা ঘড়ির ইয়ে ওই দেখিরি পাং না।
তো সেই পোজ দিতেছে, দেখো কীরকম পোজ দিতেছে। আমি লাইট ধরে আছি অ্যান্ড ক্যামেরা।
তো গাইস দেখো,
লাইট যা, লাইট যা, লাইট যা, মুকুট যা, লাইট না ধরে আরো।
এই যেটা লাইট।
রেডি।
তো আমি ভাবি পাইতেছি না কীরকম পোজ দিব, কীরকম করতেছি আমি। গাইস, আমি ভাবি পাইতেছি না কীরকম পোজ দিব।
গাইস, তো গাইস ফাইনালি এই জায়গা শুট কমপ্লিট। তো আমরা ভিডিও করলাম না, এত মশা, মশাতে আর থাকা যায় না, ফটো উঠলাম কয়টা।
গাইস দেখো তোমরা সবাই খালি ভিউটা দেখো, সেই ওয়াও, এত সুন্দর লাগতেছে সেই।
একদম ভাই ব্যাপক এটি আসিয়া মানে জায়গাটা ব্যাপক লাগে লাগছে। এবং তোমার একটা সমস্যাটা হয়েছে কি, কামড়ে একদম শেষ করে দিছে, এদিকে ওদিকে দিয়ে শেষ করে দিছে, ঠিক আছে।
মশা কামড়ে একদম শেষ করে দিয়েছে, ঠিক আছে।
তার মধ্যে দিয়েছে কি দিয়েছে কি দেখেন রে ওটাই।
গাইস, আমার বডি ফিল্ডের ক্যামেরাম্যান জামা চেঞ্জ করতেছে, মুসকি।
মুই হলাম ড্রাইভার।
মেলা সাফ করে
তো হে গাইস, অনেক এনজয় করলাম, ভিডিও করলাম, ফটো উঠলাম। তো এখন যাইতেছি বাড়ি। তো ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবারও সবার সঙ্গে দেখা হচ্ছে। তো টাটা বাই বাই। তো সবাই টাটা বাই বাই করে দাও।
This love this.
Tata. Tata.